আর সেপ্টেম্বরে এত শর্ট টাইমে Super Cup কীভাবে হবে আমি জানি না, কেন অর্ধেকের বেশি ক্লাব যাদের প্লেয়ার আনিয়ে নি এখন অবধি, তারা প্লেয়ার আনবে, প্লেয়ার প্র্যাকটিস করবে, টিম তৈরি হবে, সেপ্টেম্বরের মধ্যেই খেলে দেবে, Super Cup হয়ে যাবে। কিন্তু Super Cup যদি হয়, আমাদের মেনলি চ্যাম্পিয়ন্স লিগ আছে, এবং চ্যাম্পিয়ন্স লিগ নিয়েও আমরা শঙ্কিত যে যদি ফিফা ব্যানের আওতায় AIFF পড়ে যায় তাহলে জানুয়ারি, ডিসেম্বরে, অক্টোবর 31-এর পরে আমরা আবার চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারবো না।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
দেখুন, আমার কাছে পুরো ব্যাপারটা খুব কনফিউজিং। আমি প্র্যাকটিক্যালি সত্যি কথা বলতে কিছু বুঝতে পারিনি। শুধু একটা বুঝতে পেরেছি যে FSDL ভারতবর্ষের ফুটবল থেকে বেরিয়ে যেতে চাইছে, আর যদি থাকে তাহলে ওদের টার্মসে থাকবে, এটাও আমি বুঝতে পারছি। তো এইবার পুরো জিনিসটা খুব কনফিউজিং হয়ে গেছে কিন্তু। তো সোমবার দিন সুপ্রিম কোর্ট ভার্ডিক্ট না এলে অ্যাকচুয়াল কী হতে চলেছে বোঝা যাবে না। আর সেপ্টেম্বরে এত শর্ট টাইমে Super Cup কীভাবে হবে আমি জানি না, কেন অর্ধেকের বেশি ক্লাব যাদের প্লেয়ার আনিয়ে নি এখন অবধি, তারা প্লেয়ার আনবে, প্লেয়ার প্র্যাকটিস করবে, টিম তৈরি হবে, সেপ্টেম্বরের মধ্যেই খেলে দেবে, Super Cup হয়ে যাবে। আর এখানে আপনার দুর্গাপুজো আছে, দশেরা আছে, সব কিছু আছে, 20-22 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, তার মধ্যে Super Cup কী হবে? হ্যাঁ, যদি আপনারা বলেন Super Cup এক ধরনের ডুরান্ড কাপের মতো হবে, তাহলে হয়তো হয়ে যেতে পারে। কিন্তু Super Cup যদি হয়, আমাদের মেনলি চ্যাম্পিয়ন্স লিগ আছে, এবং চ্যাম্পিয়ন্স লিগ নিয়েও আমরা শঙ্কিত যে যদি ফিফা ব্যানের আওতায় AIFF পড়ে যায় তাহলে জানুয়ারি, ডিসেম্বরে, অক্টোবর 31-এর পরে আমরা আবার চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারবো না। তাহলে ভারতবর্ষের ফুটবলে এমন একটা কালো ছায়া দেখা যাচ্ছে, যেটা যত তাড়াতাড়ি, আমি বারবার বলছি, সুপ্রিম কোর্ট সোমবার দিন ভার্ডিক্ট দিলে সেটাকে মেনে যত তাড়াতাড়ি AIFF সব জিনিসটা সামলাতে পারবে ততই ভালো। ভারতবর্ষের ফুটবল আমার মনে হয় এর থেকে বেরিয়ে আসতে পারবে।
গতকাল ফিফা এবং AFC-র পর আজকে আবার AFC আলাদাভাবেও চিঠি পাঠিয়েছে যে ISL এর ব্যাপারে জানতে চেয়েছে খুব স্পষ্টভাবে। তো সেক্ষেত্রে এবং তাহলে কি মনে হচ্ছে যে কোন দিকে যাচ্ছে?
না, আজকে আমি তো বললাম, আজকে সেখানে বলে দিয়েছে FSDL যে তারা করবে না, টেন্ডার করতে বলে দিয়েছে, তো বলে দিয়ে তো দিয়েছে। এবং AIFF এটা তো জয়েন্ট পিটিশন হয়েছে যেটা যে জমা হয়েছে, শুধু FSDL এর তো নয়, তার মানে AIFF ওই বক্তব্যগুলো মেনে নিয়েছে। তাহলে এবার AIFF এর আজকে AIFF এর কিছু বক্তব্য রাখা উচিত ছিল। তা আমার মনে হয় সোমবার দিন ভার্ডিক্টের পরে ওরা নিশ্চয়ই বক্তব্য রাখবে।
এবং যে এক্সিকিউটিভ কমিটি ছিল সেটাকে নিয়েও আজকে যে কথা হয়েছে, এই যে আদালত বন্ধু আর কি শঙ্কর নারায়ণ, জাস্টিস যে শঙ্কর নারায়ণ এক্সিকিউটিভ কমিটি নিয়ে যে তার সম্পর্কে যে কথাগুলো বলেছে, সেক্ষেত্রে আবার ফিফার একটা রুলের কিন্তু এগেনস্টে যে যাচ্ছে যে
না, আমি শুনেছি প্রশান্ত ভূষণ নাকি বলেছে যে 3 মাসের
হ্যাঁ, প্রশান্ত ভূষণ।
হ্যাঁ, সরি সরি, হ্যাঁ, প্রশান্ত ভূষণ, সরি।
শঙ্কর নারায়ণ বলে আমার জানা নেই, ওটা প্রশান্ত ভূষণ।
তো উনি যে
প্রশান্ত ভূষণ যিনি বলেছেন যে এটা এই কমিটিটা এসেছিল 3 মাসের জন্য।
হ্যাঁ।
তো দেখুন, সব কিছু ডিপেন্ড করবে সুপ্রিম কোর্ট কী ভার্ডিক্ট দেবে সোমবার, সেই ভার্ডিক্ট অব্দি আমাদের সবাইকে ওয়েট করতে হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।